শীতকালে ঘোরাঘুরিতে camping একটা দারুণ জিনিস। মাত্র 1200 টাকা খরচে যাওয়া আসা সহ এবারের camping করেছিলাম হাতিয়ার কমলার দিঘি সমুদ্র সৈকতে। ম্যানগ্রোভ বনের মাঝে আমাদের তাঁবু আর সামনে বঙ্গোপসাগরের গর্জন। এই অভিজ্ঞতা ছিল অসাধারণ। নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে স্পিডবোটে 300 টাকা ভাড়ায় নলচিরা ঘাটে চলে আসি। এখান থেকে জনপ্রতি 50 টাকা দিয়ে ওসখালী বাজার এসে নামি। আমাদের রাতের রান্নার জন্য প্রয়োজনীয় সবজি, মুরগি ও মশলাপাতি নিয়ে এবার যাচ্ছি কমলার দিঘিতে। একটু এদিক সেদিক দেখে সমুদ্রের খুব কাছে সুন্দর একটা জায়গা খুঁজে পেলাম। এখানে আমাদের তাঁবু সেট করে নিচ্ছি রাতে থাকার জন্য। বিকালের আলোতে অসাধারণ লাগছে চারপাশটা। বন থেকে কিছু শুকনা গাছের ডালপালা নিয়ে এসেছি রাতে ক্যাম্পফায়ার করার জন্য। সন্ধ্যার পরপর আমরা তাঁবুর সামনে আগুন জ্বালিয়ে দিলাম। সাথে চলতে থাকে রান্নার প্রস্তুতি। মুরগির মাংস রান্নায় বসিয়ে আমরা আড্ডা দিলাম, আগুন পোহালাম আর গল্পে মেতে উঠলাম। ভাত তরকারি রান্না শেষে খেতে বসলাম সবাই। রাতের আকাশে হাজারো তারার মেলা দেখলাম। একটু পর জোয়ার এসেছে। জোয়ারের শব্দে তাঁবুর ভেতরে ভালো একটা ঘুম দিলাম। সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙে। কফি খেতে খেতে সকালের সৌন্দর্য দেখতে লাগলাম। কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে সব গুছিয়ে চলে এলাম কমলার দিঘিতে। এখানে এসে পানিতে ঝাঁপ দিয়ে গোসল করলাম। কোলাহলমুক্ত এই সমুদ্র সৈকতে camping করার অভিজ্ঞতা ছিল খুবই চমৎকার। কমলার দিঘির নির্জনতা আমাকে মুগ্ধ করেছে, যা নিজে না আসলে কখনোই অনুভব করতে পারবেন না।